আপনারা কি জানেন দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সালের মধ্যে কতজন লোক গুম হয়েছে এই বাংলাদেশ থেকে, আর এতে কতজন মানুষ মারা গিয়েছে, আর কেনই বা তাদেরকে গুম করা হয়েছিল জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। গোপন সূত্রে জানা গিয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যারা যারা কথা বলছিল সবাইকে গুম করে ফেলেছিল, আর তাদেরকে রাখা হয়েছিল আয়না ঘরে। আর এই আয়না ঘরটি সাধারণত বানানো হয়েছিল শেখ হাসিনার অনুমতিতে। আর এই আয়না ঘরে বেশ কয়েকজন কর্মকর্তা ছিলেন, আর সেই কর্মচারীদের দেওয়া হতো মাসে অনেক মোটা টাকা, যা সাধারণ কর্মচারীদের চেয়ে অনেক গুণ বেশি হয়ে থাকে। এই আয়না ঘরটিতে মোট ষোলোটি কক্ষ আছে, আর এর ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ তিরিশ জন, তার অধিক একটিও না। আর ধারণা করা যায় যে ঢাকার সেনানিবাস এলাকায় এর অবস্থান। আর এই আয়না ঘরটি পরিচালিত করে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীরা। আর এই সংস্থাটির নাম হচ্ছে কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো। আর শেখ হাসিনা পদত্যাগের পর আবার উত্তাল সারা দেশ আয়নাঘরকে নিয়ে। আর কাদেরকে রাখা হতো এই আয়নাঘরে? আর শেখ হাসিনার আমলে অনেক বিরোধী দলের নেতাদের গুম করা হয়েছে, যাদের এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আর এই তালিকায় অনেক সেনাবাহিনীরাও রয়েছেন। সত্যিকার অর্থে আয়নাঘর হচ্ছে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা, বা বলা যেতে পারে ডিটেনশন ক্যাম্প। আর অনেক প্রতিবেদনে সরাসরি বলা হচ্ছে একে গুমখানা। শেখ হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত ছয়শো পাঁচ জনকে নিখোঁজ করা হয়েছিল, আর এদের মধ্যে তিরাশি জন মৃত্যুবরণ করেছেন। ধারণা করা যায় বাংলাদেশে আরো কয়েকটি গুমখানা রয়েছে। আর সারা বাংলাদেশে ডিজিএফআই এর তেইশটি কার্যালয় রয়েছে, যার বেশ কয়েকটি না ঢাকায় অবস্থিত। আর রিপোর্ট অনুযায়ী খুব কয়েকজন কম সংখ্যক লোক এখান থেকে মুক্তি পেয়েছে, আর এরই মধ্যে অনেক লোক এনকাউন্টারের শিকার হয়েছেন। আর আয়নাঘরের অনেক লোকেই এত অত্যাচার সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করেন। এরপর লাশগুলোকে সরিয়ে ফেলানো হয়। আর যাদেরকে গুম করা হয় তাদের খাতা কলমে কোনো নাম দেওয়া থাকে না বা কোনো তথ্যই থাকে না বলা চলে। আর শেখ হাসিনার অনেক আস্থাভাজন লোকরা এখানে দায়িত্বে ছিলেন। আয়নাঘরে বন্দীদের সাথে তাদের পরিবারের কোনো যোগাযোগ রাখতে দেওয়া হতো না, এটা কোনো তাদের আইনে ছিল না। শেখ হাসিনা পদত্যাগের পর পরে আয়নাঘরের সব তথ্য ফাঁস হতে লাগলো। এরই মধ্যেই অনেকেই মুক্তি পেয়েছে সেই আয়নাঘর থেকে, আর তাদের মধ্যে রয়েছে জামায়াত নেতা, ব্যারিস্টার, আরো অনেকে।